সব হতাশা ফুলে বাংলাদেশ দলের সামনে দারুণ একটা সুযোগ, শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে এবারের টি-20 বিশ্বকাপটা শুভ সূচনা করার। বাংলাদেশ দল সেই সুযোগটা কাজে লাগাতে চাইবে এবং এই ম্যাচে আসলে বাংলাদেশ দলের একাদশটা কেমন হবে সেটা নিয়ে আলোচনার বিষয় রয়েছে। গত 4-5 দিন ধরেই বাংলাদেশ দল ডালাসে অবস্থান করছে এবং সেখানে বাংলাদেশ দল আসলে মূল মাঠে অর্থাৎ ঘাস এবং মাটির উইকেটে কিংবা মাঠের মধ্যে আসলে অনুশীলন করার সুযোগ পেয়েছে মাত্র একদিন। এরপরে যদিও তারা আসলে দুদিন ইনডোরে অনুশীলন করেছে, একদিন পুরো দল নিয়ে, আর আজকে অর্থাৎ ম্যাচের আগের দিন বাংলাদেশ দলের 6 ক্রিকেটার এসেছিলেন ইনডোরে, মাস্টাং ক্রিকেট একাডেমির ইনডোরে, এবং সেখানে অনুশীলন করেছেন। এই জায়গাটা থেকে আসলে দলের প্রস্তুতিটা শতভাগ হয়েছে কিনা এই প্রশ্নটা ছিল সাংবাদিকদের পক্ষ থেকে, এবং প্রেস কনফারেন্সে যখন নাজমুল হোসেন শান্ত এসেছিলেন তাকে বারবার করে জিজ্ঞাসা করা হয়েছে যে আসলে পুরো দলের প্রস্তুতিটা শতভাগ হয়েছে কিনা, এবং নাজমুল হোসেন শান্ত যে কথাটা বলেছেন যে হ্যাঁ, তার দলের প্রস্তুতি শতভাগ হয়েছে, তার ব্যাটাররা তার বোলাররা সবাই প্রস্তুতিটা ঠিকঠাকভাবে নিতে পেরেছেন এবং অতীত ভুলে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হার এবং ভারতের বিপক্ষে বাজে পারফরমেন্স সেসব তারা ভুলে যেতে চান এবং যে ম্যাচ সেই ম্যাচ থেকেই আসলে তারা নতুন করে শুরু করতে চান। সেই নতুন শুরুর প্রত্যাশাটা নিশ্চয়ই সবার, এবং সেই নতুন শুরুর প্রত্যাশার সেরা 11 জন কারা হবেন সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই। অনুশীলন দেখে আমার যেটা মনে হয়েছে যে কিছু পরিবর্তন আমরা দেখতে পারি। সবথেকে বড় পরিবর্তন যেটা আমরা দেখতে পারি সেটা হচ্ছে লিটন কুমার দাসের একাদশে না থাকা। এমন হতে পারে লিটন কুমার দাসকে একাদশের বাইরে রাখা হতে পারে তার অফ ফর্ম, যদিও তিনি প্র্যাকটিস অর্থাৎ অনুশীলন সেশন যেগুলো করেছে বাংলাদেশ দল সেখানে তিনি দারুণ ব্যাটিং করেছেন। তার ব্যাটিং দেখে যদি শেষ মুহূর্তে দলের মনে হয়, এবং একই সঙ্গে লিটন কিন্তু টি-20তে বাংলাদেশের সেরা ব্যাটারদের একজন, সেরা স্ট্রাইক রেটও তার, সেই জায়গাটা থেকে লিটনকে যদি একটা সুযোগ দিতে চান নাজমুল হোসেন শান্ত তাহলে লিটন একটা সুযোগ পেয়ে যেতে পারেন। তবে আমি যতটুকু খোঁজখবর নিয়ে জানতে পেরেছি যে প্রথম ম্যাচের একাদশে লিটনের না থাকার সম্ভাবনাই বেশি। এ কারণে আজকে যখন ঐচ্ছিক অনুশীলন হয়েছে মাস্টাং ক্রিকেট একাডেমির ইনডোরে, তখন কিন্তু আমরা দেখেছি জাকের আলী অনেক অনেক বেশি ব্যাটিং প্র্যাকটিস করছেন এবং যদি লিটন না থাকেন তাহলে উইকেটের পেছনে তাকেই দাঁড়াতে হবে। একই সঙ্গে ব্যাটিংটাও তার কিন্তু লোয়ার মিডল অর্ডারে তাকে ব্যাটিংটা করতে হবে এবং দ্রুত রান তোলার কাজটা করতে হবে। এবং আমরা আজকে জাকিরকে দেখেছি যে তিনি অনেক বেশি ব্যাটিং অনুশীলন করছেন, যেখানে লিটন কুমার দাস কিন্তু বিশ্রামে ছিলেন।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
যদি লিটন না খেলেন তাহলে ওপেনিং পজিশনে কে খেলবেন? তাহলে ওপেনিং পজিশনে খেলতে পারেন নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন। কারণ আমরা দেখেছি যে যখন লিটন দাস, তানজিদ হাসান তামিম অর্থাৎ দুই ওপেনার অনুশীলন করছিলেন তখন একই সঙ্গে কিন্তু ব্যাটিং অনুশীলন করছিলেন নাজমুল হোসেন শান্ত। অর্থাৎ নতুন বলে যে অনুশীলন করার কাজটা তিনি কিন্তু সেটা করেছেন। এবং তাকে যদি আমরা আসলে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে আমরা যদি তাকে ওপেনিংয়ে দেখি তাহলে খুব অবাক হবার কিছু থাকবে না যে নাজমুল হোসেন শান্ত ওপেনিং করছেন। এবং প্রেস কনফারেন্সে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কিপিং রোল নিয়ে, যদিও তাকে ইনডাইরেক্টভাবেই আসলে কোশ্চেনটা করা হয়েছিল যে কিপিংয়ে কি আসলে জাকের আলী অনিককে দেখা যাবে কিনা, তিনি বলেছেন, তিনি আসলে সরাসরি কোনো উত্তর দেননি। তিনি বলেছেন যে ম্যাচে যখন সেরা একাদশটা দেয়া হবে, কোন 11 জন খেলবেন, তখনই আসলে আপনারা জানতে পারবেন। অর্থাৎ তিনি কিন্তু একটা রহস্য দিয়ে গেছেন বা রহস্য রেখে গেছেন, যে কারণেই কিন্তু এই প্রশ্নটা আরও নতুনভাবে চাউর হচ্ছে যে হয়তো বা নাজমুল হোসেন শান্ত ওপেনিংয়ে আসতে পারেন এবং লিটন কুমার দাস ম্যাচটা নাও খেলতে পারেন। তাহলে নাজমুল হোসেন শান্ত ওপেনিং খেললে তার ওপেনিং পার্টনার হবেন কে? নিঃসন্দেহে তানজিদ হাসান তামিম। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে দারুণ ব্যাটিং করেছেন, ইউএসের বিপক্ষে যদিও তেমন কিছু করতে পারেননি, ভারতের বিপক্ষে একটা সম্ভাবনা সৃষ্টি করেছিলেন তিনি, সেখানেও আসলে ব্যর্থ হয়েছেন। পুরো দলই যখন ব্যর্থ তখন তানজিদ হাসান তামিমের ফ্রি ফ্লোয়িং ব্যাটিংটাকে কাজে লাগিয়ে বাংলাদেশ দল তাকে একটা সুযোগ দিতে পারে। এখন প্রশ্ন আসতে পারে যে যদি নাজমুল হোসেন শান্ত ওপেনিংয়ে খেলেন তাহলে 3 নম্বরে খেলবে কে? 3 নম্বরে খেলার আমার কাছে যেটা মনে হচ্ছে 3 নম্বরে খেলতে পারেন তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় দারুণ ফর্মে রয়েছেন, 3 নম্বর পজিশনটাতে তিনি ভালো ব্যাটিং করে থাকেন এবং তার উপর দলের অনেকটাই নির্ভর করে। সো তাওহিদ হৃদয়কে আমরা আসলে দেখতে পারি 3 নম্বরে। 4 নম্বরে সাকিব আল হাসান যথারীতি, 5 নম্বরে আমরা দেখতে পারি সৌম্য সরকারকে। যেহেতু শরীফুলের ইনজুরি বাংলাদেশের পেস আক্রমণে অনেক বড় একটা ঘাটতি সৃষ্টি করেছে, তাসকিন আহমেদকে আমরা হয়তোবা শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে পেতে পারি, এটা অনেকটাই নিশ্চিত, শুধু হয়তোবা নয়, অনেকটাই নিশ্চিত। এবং সেক্ষেত্রে সৌম্য সরকারের পেস বোলিংটা কাজে লাগাতে চাইবে বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্ট, আর তখন হয়তো সৌম্যকে মিডল অর্ডারে চেষ্টা করা হতে পারে এবং তিনি যদি মিডল অর্ডারে খেলেন তাহলে সেটা 5 বা 6 খেলতে পারেন। তারপরে মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছেন, যদি লিটন না খেলেন তাহলে জাকের আলী অনিক নিশ্চিতভাবেই খেলবেন, জাকের আলী অনিক তখন 6 বা 7-এ খেলবেন। এরপরে শেখ মেহেদী যেহেতু স্পিনিং অলরাউন্ডার, তিনি তার স্পিনটা বেশ কাজে লাগে, শেখ মেহেদী নিশ্চয়ই একাদশে থাকবেন। রিশাদ হোসেনকে আমরা দেখতে পারি, তার লেগ স্পিনটা কাজে লাগতে পারে। এবং এই জায়গাটায় একটা জিনিস বলে রাখতে চাই যে গতকাল যে অনুশীলনটা হয়েছে সেখানে আমরা দেখেছি যে সাকিব আল হাসান, রিশাদ এবং শেখ মেহেদীকে আসলে ভেরিয়েশনের জন্য বলছিলেন বারবার করে, ক্যারাম বল বা এই ধরনের ভেরিয়েশন, যাতে শ্রীলঙ্কার বোলিংয়ে যে ভেরিয়েশনটা রয়েছে সেই ভেরিয়েশনটার বিপক্ষে বাংলাদেশ দলও কিছু ভেরিয়েশন আনতে পারে, যে কারণে কিন্তু সাকিব আল হাসান নিজেও ভেরিয়েশনের চেষ্টা করেছেন এবং বাকিদেরও বলেছেন। এই পর্যন্ত আসলে বাংলাদেশের ব্যাটিং লাইন আপটা, রিশাদ যদি খেলেন, এরপরে আমরা দেখতে পারি হয় দুই পেসার হয় খেলতে পারেন দুই পেসার, সেক্ষেত্রে বা তিন পেসারও আমরা দেখতে পারি, আসলে উইকেটের উপর বিবেচনা করবে। এবং যেহেতু যে উইকেটটাতে, যে মাঠটাতে খেলা হচ্ছে, যে স্টেডিয়ামটাতে, সেই স্টেডিয়ামটাতে আসলে 4 দিনে 3টি ম্যাচ এবং সেখানকার উইকেটের কন্ডিশনটা কেমন হয়, আগামীকাল যেহেতু খেলা এবং সন্ধ্যার ম্যাচ, তখন হয়তো কন্ডিশন দেখে আসলে দুই পেসার নাকি তিন পেসার খেলানো হবে সেই বিবেচনাটা করবে নাজমুল হোসেন শান্ত এবং টিম ম্যানেজমেন্ট। তবে এখন পর্যন্ত যেটা জানা গেছে হতে পারে দুই পেসার, সেটা তাসকিন এবং মুস্তাফিজ। সেই সঙ্গে সৌম্যর বোলিংটা কাজে লাগাতে চাইবে টিম ম্যানেজমেন্ট। একই সঙ্গে শেখ মেহেদী, রিশাদ এবং সাকিবের স্পিন, এতেই কিন্তু বাংলাদেশের 6 বোলার হয়ে যায়। তারপরেও আসলে যদি কিন্তু বিষয় রয়েছে, শেষ মুহূর্তে টিম সিলেকশনের বিষয় রয়েছে, কোচ ক্যাপ্টেন এর মতামতের ব্যাপার রয়েছে, সেসব বিষয় বিবেচনা করে এমনও হতে পারে যে আমরা তিন পেসারকেও কিন্তু দেখতে পারি। সেক্ষেত্রে তানজিম সাকিবেরই সম্ভাবনাটা বেশি, কারণ এছাড়া আসলে অপশনটা নেই বাংলাদেশ দলের হাতে। আর যদি বাড়তি একজন স্পিনার খেলাতে চায় সেক্ষেত্রে বাংলাদেশ দলের হাতে অপশন হিসেবে তো তানভীর ইসলাম রয়েছেন, লেফট স্পিনার। এবং সব মিলিয়ে আসলে বাংলাদেশের একাদশটা হতে পারে অনেকটা উইকেটের ওপর নির্ভর করেই, এবং শেষ পর্যন্ত দেখা যাক আসলে কি হয়। বাংলাদেশ সময় আসলে ভোর 6:30টায় ম্যাচ, এবং বলতেই হয় যে ইউএসের জয় এবং শ্রীলঙ্কার সাউথ আফ্রিকার বিপক্ষে একদম লো স্কোরিংভাবে হেরে যাওয়া, সেটা বাংলাদেশ দলকে অনেক বেশি আত্মবিশ্বাস যোগাবে। এবং সেই আত্মবিশ্বাস নিয়ে বাংলাদেশ যদি শ্রীলঙ্কাকে হারাতে পারে তাহলে সুপার এইটের টিকিটটাও কিন্তু অনেকটাই নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশ দলের জন্য। এবং নিশ্চয়ই আপনারা যারা যুক্তরাষ্ট্রে রয়েছেন কিংবা ডালাসে রয়েছেন মাঠে আসবেন, খেলা দেখবেন। আমি যদিও জানি যে টিকিট সবগুলোই মোটামুটি সোল্ড আউট হয়ে গেছে এখানকার গ্যালারির, তারপরেও আপনারা সকলে মাঠে আসবেন এবং ক্রিক ফ্রেঞ্জির সঙ্গে থাকবেন, টিভিতে খেলা দেখবেন। cricfrenzy কিন্তু সরাসরি আপনাদের আপডেট জানিয়ে দেবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি তাসফিক পলক, যুক্তরাষ্ট্রের ডালাস থেকে আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম।